শিলিগুড়ির ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে জনসংযোগ কর্মসূচি গ্রহণ করলেন বিধায়ক শঙ্কর ঘোষ। এদিন বিজেপি কর্মী, সাধারণ মানুষদের সঙ্গে চা খান তিনি। এরপর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। ওয়ার্ডের মানুষের বিভিন্ন সমস্যার কথাও শোনেন বিধায়ক। পাশাপাশি প্রতিবন্ধী শিশুর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। শঙ্কর ঘোষ বলেন, বিভিন্ন এলাকায় এখনো রাস্তা হয়নি, সমস্যার কথা সংশ্লিষ্ট জায়গায় জানাবো। অন্যদিকে শিলিগুড়ি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জানান, নানা বিষয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ।
দেখো, রানা বস্তি বলে নয়, আমাদের বেশ কয়েকটি ওয়ার্ড যেরকম আঠেরো, আঠাশ, কুড়ি, চার, পাঁচ এবং অনেকগুলো ওয়ার্ড ছেচল্লিশ, খুবই অবস্থা খারাপ। রানা বস্তিতে যেটা সমস্যা হয়েছিল, গাছ পড়ে গেছিল চার পাঁচ মাস আগে। তো সেই সময় যখন আমি গিয়েছিলাম তখন ওরা বলেছিল যে সময় গাছটা সরানো, তো কর্পোরেশনকে বলা, তারপরে সরানো হয়েছে। বাড়িগুলো ভেঙেছিল, সেই সময় কুয়োগুলো দেখিয়েছিল, কিন্তু এতদিনেও কেউ ওগুলো করে টোরে দেয়নি পরিষ্কার পরিচ্ছন্ন। তো যেহেতু আমি প্রত্যেক দিনই ওয়ার্ডে ওয়ার্ডে যাই, এর আগে আমি বিধানসভা পর্যন্ত বলেছি, তো এবার যখন গিয়েছিলাম তখন বললো যখন করে দেয়নি, তো ব্যক্তিগত উদ্যোগে কুয়োটা পরিষ্কার করা হয়েছে। আরও কুয়ো আছে যেগুলো পরিষ্কার করা দরকার। যাদের বাড়ি ভেঙেছিল, মৌসুমিদি বলে একজন, আমি একটা আবেদন করেছিলাম যদি। তো একটাই জিনিস আমি শুধু ভাবি যে মানে যে হৃদয় থাকলে মানুষের কষ্ট বোঝা যায়, এই পৌর কর্পোরেশনের সেই হৃদয় নেই। কিন্তু এই সামান্য সামান্য কাজগুলো মেয়র সাহেব করেন না, ফলে শিলিগুড়ি শহরের উন্নয়ন এখন শিখিয়ে তৃণমূল নেতাদের সম্পত্তি হু হু করে বাড়ছে, কিন্তু শহরের মানুষ পরিষেবাও পাচ্ছে না এবং শহরের মানুষের এক উপরে এক ধরনের আমি বলবো তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এটা আমাদের দুর্ভাগ্য। আর একটু অনুরোধ রাখবো যে যদি কারো পক্ষে সম্ভব হয়, সুযোগ হয়, একটু আমাকে বলবেন, তাহলে এরকম অনেক কুয়ো, টয়লেট আছে যেগুলো একটু ঠিক করে দিলে মানুষ একটু অন্তত সাধারণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, পানীয় জলটুকু পেতে পারে। এইটুকু আমি আবেদন করতে চাই শিলিগুড়ির সমস্ত।